আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
গতকাল ছিল শুক্রবার, আর শুক্রবারে আমরা গিয়েছিলাম আমার বড় খালা শাশুড়ির বাসায় মিরপুর ৬ নাম্বারে। আর সেখানে যাওয়ার আগে আমরা প্রথমে বাসা থেকে রেডি হয়ে অটোতে করে চলে এসেছি আমাদের আমিনবাজারের বিখ্যাত আনিস বেকারিতে।
বেকারি থেকে খালা বাসায় নেওয়ার জন্য দই মিষ্টি কিনে নেওয়ার পর পাশে একটা ফলের দোকান আছে, সেখান থেকে আমরা কিছু ফ্রেশ ফল কিনে নিচ্ছি। আর এর মধ্যে আমাদের এক পরিচিত সিএনজিওয়ালা ভাইয়াকে ফোন দেওয়া হয়ে গিয়েছে। আমরা ফল কিনে কিছুক্ষণ ওয়েট করছিলাম, এতে মধ্যে ভাইয়া পৌঁছে গিয়েছে। ভাইয়ার সিএনজিটা দিয়ে বেশ কয়েকবার যাতায়াত করার কারণে আমার হাজব্যান্ডের সাথে ওনার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। বিশেষ করে যে সকল জায়গায় আমরা বেবি নিয়ে যাই আর বাইকে করে যাওয়া পসিবল হয় না, সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা ভাইয়ার সিএনজিটা করে যাই। আমার হাজব্যান্ডের সাথে ওনার পরিচিত সুবাদে যখনই ওনাকে কল করা হয় ভাইয়া সাথে সাথেই চলে আসে নেয়ার জন্য, যদি ধারে কাছে থাকে। তো আমরা কিন্তু আপ ডাউন ভাড়া করেছিলাম, উনি আমাদের দিয়ে আসবে এবং আমরা যখন আসবো তার ১ ঘন্টা আগেই কল করলে উনি আমাদের সেখান থেকে আবার রিসিভ করে নিয়ে আসবে। আমার সাথে কিন্তু আমার মাও যাচ্ছিল। আর গাড়িতে বসে দুই ভাই বোনের খুনসুটি দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম আমাদের খালা শাশুড়ির বাড়িতে। লাস্ট যখন এই বাসায় এসেছিলাম তখন ছিল আমার ভাগিনার বিয়ের গায়ে হলুদ। তখন আমার খালা শাশুড়িরা এই বাসা থেকে এক বিল্ডিং পরের বাসাতে থাকতো। এখন অবশ্য বাসাটা চেঞ্জ করে সামনে চলে এসেছে। তো ওনারা এই বিল্ডিংয়ের চারতলাতেই থাকে। এর মধ্যে আমার দুই ভাগিনা আমাদেরকে রিসিভ করার জন্য নিচে চলে আসছিল। মাকে নিয়ে যাওয়াতে সবাই কিন্তু অনেক খুশি হয়েছে। আমার খালা শাশুড়ি, আমার ননাস আর আমার ভাগিনা বউ মেঘলা, তারা কিন্তু বারবার বলছিল যেন মাকে সাথে করে নিয়ে যাই। বাইরে কিন্তু প্রচুর গরম ছিল, কিন্তু খালাদের বাসায় এই রুমটাতে বেশ ঠান্ডাই লাগছিল। আর রুমটা বারান্দার কাছে হওয়াতে সাথে একটা বড় জানলা থাকাতে খুব সুন্দর বাতাসও আসছিল। আর এদিকে হচ্ছে সোহামণিকে তার ফুপ্পি কোলে নেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু সে একটু বড় হওয়াতে এখন আর কারো কোলেই যেতে চায় না। যখন ওনারা আমাদের বাসায় গিয়েছিল তখন কিন্তু সোহামণি খুব আনন্দ সহকারে সবার কোলে যাচ্ছিল, কিন্তু এখনও কারো কোলেই যেতে চায় না। এদিকে আমাদের দুলাভাই বসে আছে, তো দুলাভাইকে আমি একটু ভিডিও করছি। দুলাভাই আসলে খুব ভালো মানুষ। আর এই হচ্ছে পাকনা বুড়ি আপিটা, এটা হচ্ছে আমার ভাগিনার মেয়ে, আমাদের মানহামণি। সবাই আপুটার জন্য দোয়া করে দিবেন। সবাই অনেক ক্লান্ত হয়ে এসেছে। আসার পর সবাই বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছে। আসার পর আমাদের সবাইকে শরবত দেওয়া হয়েছিল। আর এই যে মজার মজার খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আমার ভাগিনা বউ মেঘলা তার নিজের হাতে রান্না করেছে। রান্নাগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তা আমরা সবাই একসাথে খেতে বসেছি। আমার ভাগিনা বউ আমাদেরকে সার্ভ করে দিচ্ছে খাবারগুলো। আর আমার মা, আমার খালা শাশুড়ি, আমার ভাগিনা বউ, ওনারা হচ্ছে পরে খাবে।
অনেকদিন পর সবাই একসাথে হলে কথা বলা কিন্তু শেষ হয় না। আমরা খেতে বসেও সবাই কিন্তু অনেক গল্প করছিলাম। বেগুন ভাজাটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ, আর পোলাওয়ের সাথে বেগুন ভাজাটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষে সবাই বসে গল্পগুজব করছিলাম। এর মধ্যে সালমানের ফুপা তাকে নিয়ে আর মানহামণিকে নিয়ে বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তারা একটু বাহিরে মুক্ত পরিবেশে, খোলা পরিবেশে ঘোরাঘুরি করবে। আর এই যে বারান্দা থেকে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছিল। বিকেলবেলাতে এই জায়গাটা অনেক জমজমাট হয়ে যায়, অনেক লোকজন এসে এখানে বসে, জায়গাটা খুবই সুন্দর। আর এই যে খালার বাসার সাথে কিন্তু স্টেডিয়াম, ওনাদের বারান্দা থেকে স্টেডিয়ামটা দেখা যাচ্ছে, যেখানে খেলোয়াড়রা খেলা প্র্যাকটিস করে। ওই যে দেখতে পাচ্ছেন সালমান তার ফুপার সাথে নিচে দাঁড়িয়ে আছে। 3-4 বছর আগে আমরা একবার খালা বাসায় এসেছিলাম, যখন স্টেডিয়ামে হচ্ছে কনসার্ট হচ্ছিল। তো আমরা ছাদের উপর থেকে কনসার্টটা দেখতে পেয়েছিলাম, সেখানে অনেক আতশবাজি করা হচ্ছিল। আর এই যে এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা আমাদের জন্য অনেক নাস্তার আয়োজন করা হয়েছে। বারবার নিষেধ করছিলাম ভাগনা বউকে যে এত কিছু না করতে, তারপরেও সে অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করেছে। তো আমরা সবাই বসে গল্পগুজব করছিলাম, আসলে কথা যেন শেষ হচ্ছেই না, এত কথা আমাদের জমা হয়ে রয়েছে। সবাই আমাদের সেখানে থাকার জন্য অনেক রিকোয়েস্ট করেছিল। তো ইনশাল্লাহ এই কিন্তু শেষ নয়, আমরা আবারও যাব খালা বাসায়, খালারাও আবারও আমাদের বাসায় আসবে। সবার সাথে কথা বলতে বলতে যাওয়ার সময় এদিকে ঘনিয়ে আসছিল, আর কথা বলতে বলতে কখন যে সময় শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারিনি। আর এর মধ্যে কিন্তু আমাদের সিএনজিওয়ালা ভাইয়াও চলে এসেছিল, আর আমাদের ভাগিনা বউ অলরেডি চুলায় চা বসিয়ে দিয়েছে। চা না খেয়ে তো কিছুতেই আমাদেরকে উঠতে দিচ্ছিল না, চা খাওয়ার জন্য ওয়েট করছিলাম। আর এই যে আমাদের বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। এই যে আরেকটা হচ্ছে সোহাবুড়ি, সোহাবুড়ির জন্য সবাই দোয়া করবেন। দুজনে কিন্তু বেশ খুশি। চা খাওয়ার পর আমরা সবাই রওনা হয়ে গিয়েছি পরিবারের সাথে। আসলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম। কেমন লাগলো আমার আজকের ব্লগটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।